আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে 19 জানুয়ারি 2025, সন্ধ্যা 6টা বাজে, 5 মিনিট বাকি আছে, 5টা 55 বাজে। তো আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমরা 15তম ব্রিজ শুরু করতেছি। আজকে রাতে বাচ্চা আসার কথা, দেখা যাক কী হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা ভিন্নরূপে সব কিছু তৈরি করছি। আজকে ফার্মের এক কর্নার আমরা চুজ করছি এবং ভালো সাইডটা নিছি। আমাদের ফার্ম তো আপনারা সাধারণত জানেন, পূর্বের ভিডিও যদি দেখে থাকেন, এখানে 100 ফিট বাই 25 ফিট আমাদের ফার্মের সাইজ। তো আমরা এখানে চুজ করছি প্রায় 60 ফিটের মতো এরিয়া, প্লাস পাশে 13, 13.5 ফিটের মতো। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা ছয়টা বোর্ডিং করছি। এখানে পেপার বিছানো হবে এখন, যেহেতু বাচ্চা আসবে হয়তো রাত 2টার দিকে। তো এখানে আমরা ভিন্নরূপে সব কিছু অ্যারেঞ্জমেন্ট করছি। দেখতে পাচ্ছেন বিয়ে বাড়ির পর্দার মতো আমরা উপরে, শীতকাল যেহেতু, তো এটা সাজেশনটা বড় ভাইদের কাছ থেকে নিলাম, আইডিয়াটা। পর্দা দিয়ে দিছি চতুর্পাশে যাতে হাওয়া বাতাস এন্ট্রি না হতে পারে। তো চতুর্পাশে না, অ্যাকচুয়ালি উপরে আর আমার বাম পাশে, অপোজিটেও আছে। আপনারা দেখতে পাচ্ছেন সালার ছট আছে, তেরফাল আছে। ঢুকলেও হালকা বাতাস ঢুকতে পারে, তেমন একটা ঢুকবে না। সামান্য একটা স্পেস আছে বিটুইন রোপ আর এই যে সাইডের পর্দাগুলোতে, দুইটার মাঝামাঝি। তো এখানে আমরা আরেকটা জিনিস দেখতে পাচ্ছেন, এখানে এই শেডের মধ্যে আমরা এখন অ্যাড করছি দুইটা 100 ওয়াটি বাল্ব দেওয়া হয়েছে, প্লাস, না সরি, 200 ওয়াটি দুইটা, চারটা হয়েছে যে 100 ওয়াটি শেডের মধ্যে, যাতে একটু হিট হয়। তো সেভাবে ইয়ে করতেছি। আর এখানে ভুসি দেওয়া হয়েছে এক বস্তার মতো কাঠের ভুসি, প্লাস সোবা দেওয়া হয়েছে, খাদ্যের বস্তার আধা বস্তা করে, যে মুরগির খাদ্যের ফিড আছে ওগুলার আধা বস্তা করে দেওয়া হয়েছে। আর এখন এক লেয়ার করে পেপার বিছাবো, ব্যাস এতেই যথেষ্ট। তো ভুসির মধ্যে আমরা এখানে তুইত্তার পানি দেওয়া হয়েছে, যাতে পোকামাকড় না থাকে, সেভাবেই অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। তো আর তেমন কিছু করা হয় নাই। তো ইনশাল্লাহ দোয়া রাখবেন সবাই। দেখা যাক। তো step by step আমি প্রসেসিং যাই করতেছি, আপনাদেরকে হাইলাইট করার চেষ্টা করব। এই আর কি।